তো আজকে বৃষ্টিতে স্নান করবো আমি, কি মজা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, আজকে প্রায় পনেরো থেকে ষোলো দিনের বেশি জিতুর শরীর খারাপ ছিল, ওই কারণে না আমি পুজো দিতে পারতাম না। আর পুজো ঠাকুর ঘরে আমার রান্নাঘর করে ফেলেছে, এই যে সারাক্ষণ ঠাকুর ঘর, রান্নাঘর, রান্নার জিনিস, এটা ওটা নিয়ে শুধু খেলা। যেটা নিয়ে খেলতে মানা করব সেই জিনিসটা নিয়েই খেলা করবে। তো দুদিন আগে ঝড় হয়ে গেছে, ঝড়ের জন্য ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়নি। আর দেখো চোখের তলায় কত নোংরা, তার মধ্যে বাবু দিনে একশো বার চোখের তলায় ঢোকে, মানে খাটের তলায় যাবে আর আসবে। যত মানা করবো খাটের তলায় যাবে না, ও তত বেশি করে খাটের তলায় যাবে আর টং টং করে ঘাই খাবে মাথায়, আর দিন ভোরে কান্না করবে। তো যাই হোক, তারপরে দেখো এবারে এই পিছেটা দিয়ে ঘর ঝাড় দিচ্ছি, ওইটা ওনার লাগবে। ওই দেখো ওই পিছেটা নিয়ে এখন ঘর ঝাড় দেবে, কি যেটা আমি ধরবো ওরই সেইটা লাগবে। তো বাবু এখন খুব কান্নাকাটি করছিলো, আবার বাবুকে ঘোরালাম, তারপরে ওর জন্য একটু খাবার রান্না করেছি। তো দেখো কি কষ্ট করে যে খাওয়ানো লাগে, ও খাবার খায় না বলে ওর শরীরের এই অবস্থা। তো আমি ওকে খাবার খাওয়াইনি এতদিন অবধি, ওর ষোলো মাস বয়স হয়ে গেছে। এই দু তিন দিন আগে এই খাবারটা ভাঙিয়ে এনেছি, এর মধ্যে চাল ডাল কি কি দিয়ে ভাঙাতে হয়। আমি কোনোদিনও এগুলো খাওয়াইনি জিতুকে। আমার বড় ছেলেকে এই যে ও ছোটোবেলায় এইসব কিচ্ছু খায়নি, শুধু দুধ খেত, ওতেই ওর হয়ে যেত। কিন্তু এ কিছুই খায় না, ওই কারণে ওর জন্য এটা বানিয়ে নিয়ে এসেছি যে দু এক চামচ যা খায়। কিন্তু খাওয়াতে গেলে কি জ্বালানো যে জ্বালায়, খেতেই চায় না। কত কিছু বলি দেখো, লবণের কৌটা, তারপরে চামচ, হাতে সামনে যা থাকে আমি সব কিছু দিই যাতে ও খাবারটা খায়। কিন্তু বাবু কোনো মতেই খেতে চায় না। তবু অনেক কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে এটা ওটা দিয়ে তারপরে একটু খাইয়েছি। আর তারপরে দেখো রান্না করতে চলেছি। আজকে আবার বৃহস্পতিবার নিরামিষ, তো আজকে রান্না করছি মটর ডাল, ভাত আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব। তো রান্না করতে করতে পুরো ঘেমে গেছি আমি, আর প্রচণ্ড গরম লাগছে, কি বলবো, এত গরম লাগছে না। আর আজকে প্রচণ্ড মেঘলা মেঘলা করেছে, পুরো আকাশে ধুম ধরে আছে, জানি না বৃষ্টি হবে কি না, মনে হচ্ছে গুম গুম একটা ভাব। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট, এখন সব গুছিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো এখন ভাত খাবো, প্রচুর জোরে খিদে পেয়েছে। তো জিতুকে আগে প্রথমে খাওয়াবো, তারপরে অঙ্কুশকে, তারপরে আমি খাবো।
পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো পুজোর বাসন সব মাজতে বসে পড়েছি। এখন বুঝতেই পারছো কত কাজ, পুজোর বাসন মাজতে হবে, ফুল কুড়াতে হবে, ঘর লেপ লেপা করবো, স্নান করবো, মাথা ধোবো, জিতুরা অঙ্কুশকে স্নান করাবো, তারপরে পুজো দেবো। তো তারপরে সব কাজই কমপ্লিট হয়ে গেছে। বাইরে ঘরটা আজকে লেপতে পারিনি আমি,
বৃষ্টি চলে এসছে ওই কারণে। তো এখন পুজোর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে পুজো দিলেই হয়ে যাবে। তো ভাবছি আজকে স্নানটা বৃষ্টির মধ্যেই করে ফেলি। আর অনেক দিন হলো আমি স্নান করিনি, দু তিন বছরের বেশি হলো আমি বৃষ্টির জলে স্নান করি না, আমার শ্বাসকষ্টের প্রবলেমের জন্য স্নান করতে পারি না। তো আজকে খুব ইচ্ছা করছে, তাই আমি আর জিতু মিলে স্নান।